কি আছে ওটা সেটা তুমি খুলে দেখো, তারপর তো বুঝতে পারবে। কি মনে হচ্ছে কি আছে?
কাপড় ঠাপড়
হ্যাঁ, তো তুলিকার শরীরটা খারাপ, ও সারাদিন ধরে দেখছো এই যে শরীরটা খারাপ, ও জ্বর এসছে, আবার তার মধ্যে ব্যথা তো ছিলই, তাই জন্য সারাদিন ধরে ঘরেই থাকছে, বেরোতে তো পারে না। তার একটা মানুষ ঘরে থাকতে কত ভালো লাগে, তাই জন্য ওর জন্য আমি নিয়ে এসেছি একটা শাড়ি।
সিল খোলা তো।
আমি দেখেছি আগে, দিয়েছে যখন ডেলিভারি তখন দেখবো না একবার।
আমার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ আমি জানি যদিও এখন এটা পরেও কোথাও বেরোতে পারবে না, তবুও ওর জন্য নিয়ে এলাম।
ও, পুজোতে তো এবছর তো পুজো ঘুরতে পারবো না। শাড়ি নিয়ে এসছো কেন?
শাড়ি পেলে তুমি তো খুশি হও, তোমার তো শাড়ি খুব প্রিয় জিনিস।
হ্যাঁ, খুব
তাহলে
Mesho থেকে নিয়েছো?
হ্যাঁ,
কবে দেখলে গো?
আমার ফোনে Mesho অ্যাপস আছে, তুমি জানো না?
শাড়িটা কি ভালো হয়েছে বাবা, কি অসম্ভব
ভালো হয়েছে? তো এই শাড়িটা Mesho থেকে নেওয়া, যারা Mesho ইউজ করে তারা হয়তো জানো এটা কত কম দামে পাওয়া যায় বা কত কম দামে আমি কিনেছি।
শাড়িটা, কি অসম্ভব সুন্দর হয়েছে গো, ভীষণ।
সুন্দর হয়েছে?
আমার এরম শাড়ি ভালো লাগে, সিম্পল হবে কিন্তু দেখ, মানে সিম্পল সোবার হবে।
গেস করো এটার দাম কত?
700-800,
700-800। Mesho শাড়ি 700-800, অনেক কম দাম, অনেক
কিন্তু কোয়ালিটি তো ভালো, খুব ভীষণ ভালো, পিওর সিল্কের মতো।
ভালো কোয়ালিটির কাপড়, ভালো তো। আমি খুলে দেখেছি জিনিসটা, কিন্তু কাপড় তো আমি বুঝি না।
নরম, এই দেখো নরম।
তো তুলিকাকে একটু খুশি করার জন্য জাস্ট একটু খরচা করলাম আর কি।
এটা আঁচল,
এটা আঁচল, হ্যাঁ।
এটা ব্লাউজ পিস।
এইগুলো আমি কোনটা কি জানি না, আমি খালি বডিটা দেখেছি, বডিটা দেখেই আমি অর্ডার দিয়েছিলাম, বডিটা মিলিয়ে নিয়েছি।
কি ভালো শাড়িটা। তোমার পছন্দ বরাবরই ভালো, আমি জানি, কারণ আমাকেও তুমি পছন্দ করেছো।
এই যে দেখেছো মুড ভালো হয়ে গেছে, আমি এই জন্যই নিয়ে এসেছি, আমি জানি তো শাড়ি দেখলে ওর মুড ভালো হয়ে যাবে।
কত নিয়েছে এটা?
এটা হচ্ছে 500 টাকারও কম।
হ্যাঁ, কাউকে গিফট করার জন্য বলো বা এই টুকটাক মানে ভালো ভালো প্রোগ্রাম টোগ্রামে পড়ার
হ্যাঁ আচ্ছা, তুমি তো এখন পরে কোথাও বেরোবে না, কিন্তু এটা পরে একদিন আমাকে দেখিও কেমন লাগে।
নিশ্চয়ই। দেখো কি সুন্দর না শাড়িটা, এই পাড়টা বেশি করে সুন্দর বেশি, আর কালো রং আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে
আর কি ভালো শাড়িটা, পাতলার মধ্যে মানে হালকা, লাইট ওয়েট, হেভি সুন্দর তো।
তোমাকে, তোমাকে খুব ভালো লাগছে।
500-র কম,
500-র অনেকটা কম।
কি ভালো। অনেকে লিঙ্ক চাইবে দেখলে, তখন লিঙ্ক দিতে পারবে?
লিঙ্ক কি করে দেয়?
লিঙ্ক তো হয় না মিশোর, কোড আছে একটা, কই আমাকে দিয়ে আমি দিয়ে দেবো কেউ চাইলে।
আচ্ছা, তো যাই হোক, তুলিকার জন্য নিয়ে এসেছিলাম, তুলিকাকে একটু খুশি করার জন্য, আর সত্যিও খুব খুশি হয়েছে তাতে আমার,
কি ভালো হয়েছে, বিশ্বাস করো আমার শরীরটা খারাপ বলে আমি এক্সাইটমেন্ট দেখাতে পারছি না। খুব সুন্দর।
আর ও খুশি হয়েছে মানে আমিও খুশি হয়ে গেছি।
দুর্গা পুজোর আগে পুজোর গিফট নাকি?
এটা পুজোর না, এটা এমনি।
পরতে পারবো না, পরে পরবো।
পড়বে, পড়ে পড়ে একদিন একটু দেখিও আমাকে, একটু সুন্দর করে রিলস বানিও আমার সাথে।
হ্যাঁ, তোমার একটা ব্ল্যাক গেঞ্জি আছে, ওইটার সাথে একসাথে ম্যাচিং করে পরবো।
তো চলো তুলিকা, এবার খেয়ে নিতে হবে, দুপুরবেলা টাইম হয়ে গেছে তোমার।
আচ্ছা শাড়ি দেখে খুশি হয়েছে, এবার তো খেতে হবে, তারপর ওষুধ খেতে হবে, অনেক কাজ আছে এখনো না।
খাবো না।
খেয়ে নাও, এটা ঢুকিয়ে রাখো, আমি ঢুকিয়ে রাখছি, দাঁড়াও আমাকে দাও।